নানু বাড়ি মানেই একরাশ ভালোবাসা আর নির্ভেজাল আনন্দ, তাই না? আমার মেয়ের নানু বাড়ি আসা দেখে মনে হয় সে এক শহর থেকে আরেক শহরে এসেছে নানু বাড়িতে, কিন্তু ব্যাপারটা কিন্তু সেরকম না, রাস্তার এপার আর ওপার। তারপরও তার কী যে আনন্দ। আজকে স্কুল থেকে নিয়ে এসেছি নানু বাড়ি, এখানে ইফতার করব দেখে। দেখেন ফুর্তিটা দেখেন, দেখে মনে হচ্ছে ও মনে হয় মাসের পর মাস এই বাসায় আসে না, হঠাৎ এসেছে, কিন্তু তা কিন্তু না। যেহেতু রাস্তার এপার ওপার প্রায়ই আমার আসা হয়, কিন্তু ওর জন্য নানু বাড়ি হচ্ছে অসম্ভব পছন্দের একটা জায়গা। আসলে ওকে দোষ দিয়ে লাভ নেই, আমার নিজেরও ছোটোবেলার স্মৃতির সাথে নানু বাড়ি খুব সুন্দরভাবে জড়িয়ে আছে। আমার ছোটোবেলার যত মধুর স্মৃতি সবই মনে হয় নানু বাড়ির সাথেই জড়িত। অসম্ভব মিস করি ছোটোবেলার সেই দিনগুলো, স্কুল ছুটির পর যে একসাথে সবাই নানু বাড়ি যেতাম, অন্যান্য ভাই বোনেরা কাজিনরা সবাই আসতো, সবাই একসাথে মজা করতাম। এই দিনগুলো আসলে কখনো ফিরে আসবে না। তাই যখন মেয়ে মজা করে এই বাসায় এসে আমার খুব ভালো লাগে, মনে হয় যে এটা ওর লাইফের একদম বেস্ট একটা সময় যাচ্ছে।